একটা সিদ্ধ আলু আমি স্কাবারে ঘষে নিয়েছি, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু নুন দিয়েছি। দিয়ে এটাকে আমি মাখছি। এখন খিদে পেয়েছে, পাঁপড় ভাজবো বলে। দেখুন, আমি কড়াইতে তেল দিয়েছি আর গুলিগুলো বানিয়ে নিয়েছি। একটা সিদ্ধ আলু ছিল, আমার জন্য ভাতে দিয়েছিলাম, খাইনি, সুগার আছে তো ভয় হলো তাই খেলাম না। কিন্তু এখন ইচ্ছে করছে কিছু খেতে, তাই পাঁপড় বানানোর চেষ্টা করছি। পাঁপড় বানানো কি হয় দেখুন। আমি এখন একটা এক হাতে বেলে দেখাচ্ছি, এক হাতে তো বেলা যায় না, তো বেলছি, বেসন দিয়েই বেলছি, ছোট ছোট করে করব, বেশি বড় করব না, দেখি কেমন হয়। এদিকে তেলটাও গরম হচ্ছে, এরকম করে করতে পারো, মনে হচ্ছে ভালো হবে। আজকে প্রথম আবিষ্কার করেছি, কি হয় জানি না, ভুল হলেও হতে পারে। এক হাতে বেলে দেখাচ্ছি, সবগুলো দেখাতে পারবো না, একটা বেলে দেখাচ্ছি, কেন আমাকে দু হাতে বেলতে হবে, এক হাতে বেলতে গিয়ে লেগে গেল। হলোই না, এটা কোনো মতে হলো না বেলাটা, থাক পরে করবো। লেগে গেল এক হাতে বেলার জন্য, ঘেটে গেল। করবে, এটাও চেষ্টা করলাম, ঠিক আছে, এটা হলো, একটু ছিঁড়ে গেল, ঠিক আছে। এই দেখুন দিচ্ছি। এটা আলু পাঁপড়। এই দেখুন ফুলেছে পাঁপড়টা, লুচির মতো হচ্ছে। পাঁপড়টা দেখতেও খুব ভালো হচ্ছে।
এটা আলুর লুচিও বলতে পারো আর আলুর পাঁপড়ও বলতে পারো, কিন্তু বেসন দেওয়া আছে। যাই হোক, খিদা লেগেছে, খাওয়াতে যাবে। এতে দেয়া আছে হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেয়া আছে, দিয়ে করেছি। টিফিন মোট খাওয়াই যাবে, এই হয়েছে। গ্যাস কমিয়ে দিলাম।